হাই বন্ধুরা, এই মুহূর্তে আমরা ঘুরতে বেরিয়েছি, ওই পাহাড়ে যাব। এই দেখো ছমক ছল্ল বেরিয়েছে, মেয়ে দেখলেই শুধু হাত বাড়ায়। এই দেখো এ হাসছে। চল, আমরা পথে যেতে যেতে অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি।
এই পথে যেতে যেতে
আমরা এখনো অবধি পৌঁছাতে পারলাম না, পাহাড় অনেক দূরে। দেখো সব পসিনা মুছছে, যাকে বলে ঘাম। দেখো দেখো কিভাবে লাইন ধরে আসছে। আমরা কিন্তু দ্রুত বেগে এগাচ্ছি, আমরা কিন্তু ছাড়ছি না না যাওয়া পর্যন্ত।
শালা এরাই না গান মারছে।
আমার সাথে আছে সাধন আর অনেক বন্ধু। এই আমরা মানুষ দেখতে পাচ্ছি না, শুধু দেখো ছায়া দেখা যাচ্ছে। আমরা কি ভূত হয়ে গেলাম নাকি? আমরা ভয়ে আতঙ্ক হচ্ছে। ও মা গো, দেখো আমাদের ছবি দেখা যাচ্ছে না, শুধু ভূত। দেখ রে সাধন, তুই কি দেখতে পাচ্ছিস তার মধ্যে? হায় হায়, কিছু দেখতে পাচ্ছি না।
দেখো সামনে লাল পরে আসছে।
হায় হায় রে, ও মা গো, কি আনন্দ লাগছে আমার। দেখুন দেখুন কি আনন্দ লাগছে।
জল পার করে যেতে হবে এটা মনে হচ্ছে। কলা গাছ না না
এই দেখো এখানে ওটা পাখির বাচ্চা আছে।
ভাই একা তুললি আমি কি অনাথ? তুল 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 যা।
আচ্ছা দেখুন দেখা যাচ্ছে।
বললে কেমন কেমন থাকবে না। কি দেখবে?
সবাই দেখো ছবি তোলার পায় হাঁপিয়ে গেছে। দেখো কিভাবে,
লে ভদ্রলোকের বাচ্চা আমার তুল।
দেখো এই দেখো, এই এক নজারা দেখো কিভাবে এই একটা পাখির বাসা পাহাড়ে কিভাবে পাখির বাসা করে সেটা দেখে নাও।
কেমন করে তুলি এরকম গাড়া সেটা
আকাশটাও সেই লাগছে,
ভালো করে বোঝা যায়নি এই পাহাড়টাতে এত
আকাশটাও সেই লাগছে।
হ্যাঁ তোলা হয়ে গেল।
ওই চলো চলো, না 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 চলো। কত বড় বাড়ি দেখো, পাহাড়ের কাছে বাড়ি, আম গাছ।
এই তুলে হবে তো হবে।
হ্যাঁ না
পাহাড়ে এলে মনে হচ্ছে কোন ধারে দেখবো কোন ধারে দেখবো।
চলো চলো চলো। এখানে ডগিকে পাহাড়ে পট্টি করতে নিয়ে এসছে, দেখুন পট্টি পট্টি পাহাড়ে পট্টি করছে।
এইসব জায়গায় মানে কিছু দরকার নাই, ঘুমিয়ে যাওয়া হবে উনি।
আমাদের রুমটা বুঝতে পারি।
তো ব্যাপার আছে তো।
হ্যাঁ, জঙ্গলের দিকটা দেখ, বিশাল লাগে যেন মনে হয় অ্যামাজনে চলে এসেছি।
কেটে দেবো, আমি কেটে দেবো।
চাপ নেই, উনি এক্সট্রা ভয়েস লাগাবে, ভয়েসটা নাম করে আসবে।
ও সত্যি এইখানে আমাকে শুয়ে থাকতে হবে।
উফ, ও মা গো, কি
বাস
গরম গো গরম।
লাগছে নজারা দেখুন।
আকাশ ছবি তুলবি আয়, শুয়ে পড়বো সব। তারপর তারপর ছবি তুলবি, ফটোগ্রাফার ছবি তুলো।
হাঁপিয়ে গেছি পাহাড়ে, পাহাড়ে উঠতে উঠতে আমরা হাঁপিয়ে গেছি।
এরকমই হয়, স্লিম না এগুলো।
তা সবাই শুয়ে থাক।
একটু বলবেন এটা কি গাছ? দেখুন
ওইটা বুঝতে পারি, এটা তুলসীর গন্ধ উঠছে।
বলছে কি তুলসী পাতার গন্ধ, বুঝতে পারছি না। আমরা অনেকটাই দেখুন বন্ধু শুনছে,
লয় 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 লয়।
তুলসীর মতো গন্ধ উঠে না, আমি তো বলি হাত ঘষে দেখো না
এ মানে তুলসী গাছ হতে পারে, তুলসী গাছ মনে হয়।
গন্ধটা এবার শোনো, হাত দিতে গন্ধটা লাও।
দেখুন অনেকটা ক্যাজরা পড়েছে পাহাড়ের উপরে।
সবাই কেঁচড়ে ফেলতে আছে কেন?
হ্যাঁ।
মার্ডার করে 4-5 কোটি ফেলে দিয়ে যাবে, ওরা গুড়িলে ঘর যাবে।
ও বন্ধু ডায়লগ দেখছে, ওরা কেউ মার্ডার করে 4-5 কোটি টাকা ফেলে যাবে, নিয়ে যাবে।
মোর ফানি।
সবাই দেখুন পাহাড়টা, দেখুন কত সুন্দর লাগছে।
আয় সেখানে হচ্ছে সুরের বাচ্চাটা কি আমি ওইদিকে যাবো? দুধে পোস্ট দিবি তুই লে দাদাই লে বড় মধ্যে ঘুরে
আমার একটা
ঠেলতে ঠেলতে গা ফেটে যায় রে। মঙ্গলদার কাছে যাচ্ছি দাঁড়া, মোরও লুবো দাঁড়া, চাপ নাই।
ছবিগুলো কেমন আছে?
I am cameraman bushing ফক ফক ফক।
কিসের কাঠ ফাট পড়ে আছে কাটবে।
I am কাঙ্গারা singer. ও দেখ প্যান্ট যেন না ফেটে যায়, হ্যাঁ নিচে আর জিম্বাবো দেখা যাবে বলে দিলাম। ও পূজা হয়ে চলে এসছে যেন 80 বছরের বুড়া। দেখুন কিভাবে ফটো নিচ্ছে, 80 বছরের বুড়া,
গুদির ভাই আমাকে ঢুকাইছো কেন? নরমাল দাঁড়া, এই দেখো
এইভাবে
কি ছবি ফাটিয়ে
এই কি এই কটা আছে
যাবে ওইদিকে
যাবে।
তারা এই পাথরটাকে বলছে নড়িয়ে দেবে। কত জোর তোর ওই ওটার, কত জোর তোর ওই ওটার।
শরীর নড়ে পাহাড় নড়ে
দেখা যাক এই পাহাড়টা নাড়াতে পারে কিনা। দেখো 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 দেখো,
লোহা দিয়ে তৈরি, স্যাম স্টিল দিয়ে তৈরি আছে, চাপ নাই।
এটা কি দিয়ে তৈরি আছে?
স্যাম স্টিল দিয়ে হেভি সব।
এই এটা স্যাম স্টিল দিয়ে তৈরি আছে পাহাড়টা। এ দেখে শুনে যাবে, পড়ে গেলে আর বাঁচবে না কেউ।
ফেলে দি মঙ্গলা গেল রে, মঙ্গলু গেল, মঙ্গলি ওট মুংলি। এই
ওই কাঁচ আছে দেখা।
কাজ গুঁড়ো আছে ওর মারা মঙ্গলদা সেই সেই ছবি লিখছে সব। ও ডন দাঁড়াইছে এমন করে, এরকম করে দাঁড়াবে স্যারকে।